ফেসবুকে কাজ করতে এসেছেন, ফেসবুকে আপনি যদি ধৈর্য না ধরেন আপনি কখনোই সফলতা পাবেন না। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে ধৈর্য ছাড়া কোনো গতি নাই। আপনি যদি সঠিকভাবে কাজ করেন আর হলো সঠিকভাবে যদি ধৈর্য ধরেন, আপনি যদি এমন করেন যে প্রতিদিন আপনি একটা ভিডিও দেন, একটা ফটো দেন, বা আপনি কোনো রকম কাজ করেন, ভালোভাবে কাজ করেন না, অন্যের ভিডিও দেখেন না, তাহলে আপনি ধৈর্য ধরে কখনোই সফলতা পাবেন না। ধৈর্য ধরতে হবে ওই ব্যক্তিদের যারা নিয়মিত পোস্ট করে, দৈনিক 3টা 4টা করে ভিডিও আপলোড করে, তারা ধৈর্য ধরে সফলতা পাবে। আপনি যদি ফেসবুক থেকে যদি সফলতা নিতে চান, আপনাকে দৈনিক 3টা করে রিলস ভিডিও দিতে হবে, দু একদিন পর পর একটা করে লম্বা ভিডিও দিতে হবে, তারপরে আপনার পোস্টগুলো, আপনার ছবিগুলো এগুলো পোস্ট করতে হবে, সুন্দর সুন্দর লেখা রাইটিং পোস্ট দিতে হবে। তাহলে আপনি ধৈর্য ধরে আপনি সফলতা পাবেন। এখন আপনি ঠিকভাবে কাজ করেন না, আপনি মাঝে মাঝে একটা ভিডিও ছাড়েন, মাঝে মাঝে একটা পোস্ট ছাড়েন, মন চাইলে মানুষের ভিডিও দেখেন, মন না চাইলে ভিডিও দেখেন না বা কমেন্ট করেন না। এখন আপনি যদি দিনের পর দিন যদি ধৈর্য ধরতেই থাকেন তাহলে আপনার সফলতা আসবে না। আপনি সঠিকভাবে কাজ করুন, আপনি সঠিকভাবে ধৈর্য ধরুন, তাহলে আপনার সফলতা আসবে। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর আছে, প্রতিনিয়ত তারা একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছে, ভালো ভালো কন্টেন্ট আপলোড করে যাচ্ছে, যে এত সুন্দর সুন্দর ভিডিও তারা আপলোড করে যাইতেছে, তারপরও তাদের ভিডিওগুলো ভাইরাল হইতেছে না। আর আপনি দুই একটা ভিডিও, দৈনিক একটা দুইটা ভিডিও দিয়ে আপনি ঠিকভাবে অ্যাক্টিভ না থাইকা এখন আপনি যদি ধৈর্য ধরেন, আপনি কি সফলতা পাবেন মনে করেন? আপনার ধৈর্য ধরার কোনো প্রয়োজন নাই, হয়তো আপনি ছেড়ে দেন, না হলে আপনি ঠিকভাবে কাজ করুন। আপনি যদি ঠিকভাবে কাজ করেন, ফেসবুক থেকে সবাই সফলতা পাবেন এবং সবাই সফলতা নিতে পারবেন। ফেসবুকের আহামরি কোনো গাইডলাইন নেই, বেশি কিছু নাই। আপনি যদি শুধুমাত্র আপনার নিজের কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা পাইতে বেশি দিন লাগবে না। এখন সবাই সফলতা পাইতেছে না কেন? সফলতা না পাওয়ার পিছনে গল্প একটাই, তারা প্রতিনিয়ত ঠিকভাবে কাজ করে না। আপনি যদি সকাল 8টা বাজে, দুপুর 12টা বাজে এবং বিকেল 4টা বাজে দৈনিক যদি 3টা রিলস ভিডিও ছাড়েন, একদিন পর পর যদি একটা করে লং ভিডিও ছাড়েন, আপনি যদি কিছু ছবি পোস্ট করেন, তাহলে আপনার সফলতা কেউ আটকে রাখতে পারবে না। আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন, পাবেন 100% গ্যারান্টি। আপনি যখন একটা ভিডিও ছাড়বেন, ছাড়ার পরে আপনি অন্যের পেজে চলে যান, অন্যের ভিডিওগুলো দেখুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট করুন, তাহলে আপনার এই কমেন্টের উপরে যারা আপনার কমেন্ট আইসা দেখবে তারা আপনাকে একটা ফলো দিবে, আপনার কমেন্টের উপরে লাভ রিয়াকশন দিবে। এইভাবে যদি আপনি কাজ করতে পারেন প্রতিনিয়ত ফেসবুকে, তাহলে আপনি সফলতা পাবেন।
সঠিকভাবে কাজ করুন, সঠিকভাবে সফলতা নিন। ফেসবুকের নিয়ম কানুনগুলো বুঝতে চেষ্টা করুন। আজ এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।